হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। সানডে সকাল, রবিবার। তো রবিবারে তোমাদের সবাইকে গুড মর্নিং। তো গুড মর্নিংয়ে তোমাদের সবার কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো, সবার জীবনেই, বিবাহিত জীবনেই সকালে সবার অনেক কাজ থাকে। তো আমারও দৈনন্দিন জীবনে অনেক কাজ আছে। তো সেই কাজগুলোই আমি করছি। তো সকালে ঘুম থেকে উঠে যে কাজটা থাকে সেটা হচ্ছে বিছানা গাছানো। বর চলে গেছে ক্লাসে ঘুম থেকে উঠেই। তো আমি আমি আমার কাজগুলো করছি। ঘর গোছানো থেকে শুরু করে সব কাজ দায়িত্ব নিয়ে দায়িত্ব সহকারে করছি। তো এখন বাজে 9টা। 9টায় ঘুম থেকে উঠে আমি আগে আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। দেখো, সুন্দর করে কাছিয়ে নিচ্ছি আমার বিছানাটাকে। কারণ বিছানা অগোছালো থাকলে, ঘর অগোছালো থাকলে কারোরই ভালো লাগে না সে ঘরে ঢুকতে। আর একদমই ভালো লাগে না অগোছালো ঘর দেখতে, কারোরই ভালো লাগে না। এটা আমার বলে না, এটা কারোরই ভালো লাগে না অগোছালো ঘর দেখতে, সত্যি ভালো লাগে না। তো দেখো, আমি বিছানাটাকে গাছিয়ে নিয়েছি সুন্দর করে, এবার ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। তো তোমরা সবাই অনেকে ভাবছো যে বাবা 9টার সময় ঘুম থেকে উঠে 9টা থেকে ব্লগ স্টার্ট করেছে। না না, একদমই না। অ্যাকচুয়ালি আমি 9টায় ঘুম থেকে উঠি, তাই 9টায় ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি। দেখো, আমার আজকে প্রচুর কাজ বাড়িতে, কারণ সানডেতে আমার প্রচুর কাজ থাকে। কারণ সানডেতে আমার বরের অনেক প্রেশার থাকে, তো তাই আমারও একটু প্রেশারটা বেশিই থাকে। তো আমি আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি। দেখো, টুকিটাকি যা ঘরে ঝাড় দেওয়া, ঘর গোছানো সব কাজগুলো থাকে, আমি টুকটাক করে সব কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। ঘর গোছানো থেকে ঝাড় দেওয়া সব করে নিচ্ছি। ঝাড়টা দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে আসলাম আমার মাছের কাছে। মাছকে এখন খেতে দিয়ে দেবো। ঘর গোছানো হয়ে গেছে, মাছকে খেতে দিয়ে দেবো। আমার মাছটা এখনও না খেয়ে রয়েছে, তাই মাছটাকে খেতে দিয়ে দেবো আগে। তো মাছটাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর তাকিয়ে আছে আমার দিকে, খাবে দেখে। খাবার দিয়ে দিয়েছি, টুক করে খেয়ে নেবে এখন, ব্যাস। ও খাবারের অপেক্ষায় ছিল যে কখন আসবে, খেতে দেবে। তো দেখো, এখানে আমি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসিয়ে দিয়েছিলাম এখানে কুমড়ো সেদ্ধ দিয়ে। দেখো, তো ভাত বসিয়ে দিয়ে আমার সকালে রাতের ধোয়া বাসন ছিল, সেগুলো আমি কাচিয়ে নেব সুন্দর করে। এদিকে ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছিল, বারবার পড়ে যাচ্ছিলো, যার জন্য আমি বারবার ক্যামেরাটায় হাত দিচ্ছিলাম, তোমরা দেখতে পাবে। তো প্রচুর ডিস্টার্ব করছিল, বারবার ক্যামেরাটা হাত থেকে মানে স্ট্যান্ড থেকে পড়ে যাচ্ছিলো, যার জন্য দেখো আমি বারবার ক্যামেরাটার দিকে শুধু হাত দিচ্ছি। তো দেখো সকালে সব কাজ গুছাচ্ছি আমি, বাসনগুলো সব সুন্দর করে রাখবো এখন রেখে। সকালের কাজগুলো হয়ে গেলে মোটামুটি সারাদিন আমি মোটামুটি ফ্রি থাকি। দুপুরে রান্নাটা করে স্নান করে পুজো দিয়ে আর কোনো তেমন কাজ থাকে না। তারপরে এই ফোনটাকে নিয়েই বসে যাই, আর কি করব, সারাদিন এটাই কাজ আমার, ফোন ঘাঁটি, ফোন ঘাঁটা ছাড়া তো আর কোনো কাজ নেই। তো ওদিকে ভাত হচ্ছে, এদিকে আমি মহারানী ব্রাশ নিয়ে বসেছি, এখনও ব্রাশ করা হয়নি, ব্রাশ করতে বসে পড়েছি, ব্রাশ করছি। তোমরা ভাবছো না, ভাববে হয়তো যে বেলা 9টার সময় ঘুম থেকে উঠে সব কাজ করে বেলা 9টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ করে। ব্যাস আমার এটা হ্যাবিট হয়ে গেছে, তাই আমি এটাই করি, কী করব।
আমাদের সকালের খাবার হচ্ছে এখন কি হচ্ছে?
কুমড়ো শুদ্ধ, ডিম শুদ্ধ, ডাল।
কুমড়ো সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল। ডালটা দেখাও, এই যে ডাল, ডালটা দেখো, ডিম সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ডাল। তো আমরা এখন খাওয়া স্টার্ট করছি ডিম সেদ্ধ দিয়ে। ভীষণ মিষ্টি কুমড়োটা। তো বাই, আবার পরে কথা হবে। দেখো তোমাদের দাদা ভাই দেখো পরিষ্কার করতে লেগেছে। কি করছো জানলার বাইরে?
এই যে দেখো হনুমানের মতো কি যেন হয়েছে এগুলো।
কি ওগুলো?
এগুলো বলতে এক প্রকার আলু। দেখো, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে এটা।
ছিল না, ছিল না, ছিল না, ছিঁড়ছো কেন? দেখো গাছের চাল কুমড়ো পেরেছে তোমাদের দাদা ভাই, গাছের চাল কুমড়ো দেখেছো? ইস, পুরো আল পুরো ভরে গেছে। গাছের আঙুর ফল দেখো, গাছের আঙুর ফল। তারপরে এই দেখো, এটা তো সবাই চেনো। আর এদিকে আমি রান্না করছি দেখো, এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে ভোলা মাছ, আর 2 পিস রূপচাঁদা মাছের পেটি নিয়ে নিয়েছি। ভোলা মাছের ঝাল হবে। এদিকে টমেটো কেটে নিয়েছি, আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি।
দেখো পেস্ট বানিয়ে নিয়েছি মশলা। তো রান্না বান্না শেষ করে আবার পরে আসছি কথা বলতে। Bye bye. দুপুরে লাঞ্চ করতে বসে গেছে বন্ধুরা। তো তোমাদের দাদাভাই লজ্জা পেয়ে গেছে, কারণ ও খালি গায়ে রয়েছে, খালি গায়ে থাকতে বেশিরভাগ টাইমই লজ্জা পায়। তো দেখো দুপুরে লাঞ্চ, তোমরা তো জানো কি কি রান্না হয়েছে। এই যে এটা হচ্ছে মাছের ঝোল, দেখাও একটু, শসা,
এই যে মাছের ঝোল, শসা, ভাত, বেগুন ভাজা, লঙ্কা, লেবু।
তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে। বাই।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম মাথা আঁচড়াতে। মাথা আঁচড়ে চুলটাকে বেনি করে নেব সুন্দর করে। দেখো চুলটাকে সুন্দর করে আঁচড়ে নেব। রাত্রেবেলা কি জানি আমি না চুল ছেড়ে ঘুমাতে পারি না, আর চুল উঁচু করে বেঁধেও শুতে পারি না। আমার বেনি না করলে না আমি সঠিক ঘুমাতেই পারি না। চুলটাকে যদি সুন্দর করে একটুখানি বেনি না করে ঘুমাই, আমার চুল একটু এলোমেলো থাকলে আমি একটু ঘুমাতে পারি না। দেখো চুলটাকে সুন্দর করে বেঁধে আমি একটু ক্রিম মেখে নিচ্ছি গায়ে, সুন্দর করে সুন্দর করে একটু ক্রিম মেখে নিচ্ছি সারা মুখে গায়ে। তো ক্রিমটা মেখে নিয়ে তারপরে আমার দেখতেই পাচ্ছ আমার বিছানায় এক গাদা জামা কাপড় রয়েছে। সব জামা কাপড়গুলো আমাকে ভাঁজ করতে হবে, ওগুলো ওয়াশিংয়ে দেওয়া ছিল। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিতে হবে। সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। বাড়িতে ডেলি বলতে গেলে জামা কাপড় কাচা হয় আমাদের। একটুও মানে একটুখানি ঘাম হলে, মানে একটুখানি নোংরা হলে কেউই মানে জামা কাপড় মানে একদিনের জামা কাপড় পরের দিন আর কেউ পরতে চায় না, আমিও না, তোমাদের দাদা ভাইও না। তো ডেলিকার জামা কাপড় ডেলি ধোয়া হয়, কাচা হয়। তো ডেলি আমাকে ওয়াশিংয়ে দিতে হয় জামা কাপড়। তো দেখো এদিকে ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়েছি আমি, ঠিক করে জামা কাপড়গুলো মানে ভাঁজও করতে পারছি না, এত প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, এত গরম পড়েছে না, ফ্যানটা বন্ধও করতে ইচ্ছা করছিল না, যার ফলে ফ্যানটা বন্ধও করিনি। তো যাই হোক, টুকটাক করে আমি কাজটা করে নিচ্ছিলাম। তো দেখো ঘরের কাজগুলো গুছানো থাকলে না আর কোনো টেনশান থাকে না, চুপচাপ থাকতে পারি, মানে শান্তিতে থাকতে পারি আর কি।
তো দেখো আমার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই স্কিপ না করে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর প্লিজ আমার পাশে থাকার চেষ্টা করবে, ফুল সাপোর্ট করবে আমাকে। প্লিজ কেউ আমাকে বাজে কমেন্ট করবে না। আমার ভিডিও যদি ভালো না লাগে কেউ আমার ভিডিও দেখার চেষ্টা করবে না, কিন্তু আমাকে কেউ বাজে কমেন্ট করবে না, আমার সেটাই খুব কষ্ট লাগবে। প্লিজ কেউ আমাকে বাজে কমেন্ট করবে না, আমার হেভি কষ্ট লাগবে তাহলে। তো বাই।